আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, উপায় না পেয়ে সাপের সাথেই দাফন করা হলো হাজী সাহেবের লাশ। হ্যাঁ বন্ধুরা, এটি একটি সত্য ঘটনা। ঘটনাটি শুনলে আপনি বিস্মিত হয়ে যাবেন এবং এই ঘটনায় রয়েছে আমাদের সকলের জন্য শিক্ষা। তাই এই শিক্ষা পেতে হলে পুরো ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। আল্লামা কামালউদ্দিন দারেমি রহমাতুল্লাহি আলাই হায়াতুন হাইয়ন কিতাবে একটি ঘটনা বর্ণনা করেছেন। ঘটনাটি হলো, এক গ্রামের এক কাফেলা হজের জন্য সফরে বের হলো। তারা হজ করার পর বাড়ির দিকে রওনা করল। তারা মক্কা মোকাররমা থেকে কিছুটা পথ অতিক্রম করেছে মাত্র, এমন সময় তাদের এক সাথীর মৃত্যু হয়ে গেল। কাফেলা সাথীরা সেই লাশ দাফন করার জন্য কবর খনন করল। জানাজা নামাজ পড়ে যখন তাকে দাফন করতে গেল, তারা দেখতে পেল কবরে ভয়ঙ্কর একটি সাপ ফনা তুলে বসে আছে। সাথীরা তাকে সেই কবরে দাফন না করে লাশ নিয়ে সামনে অগ্রসর হলো। কিছু পথ যাওয়ার পর আরও একটি কবর খনন করা হলো। যখন সে কবরে লাশ রাখার জন্য গেল, তারা দেখতে পেল সেখানেও একটি সাপ ফনা তুলে বসে আছে। সাথীরা ভাবল, যেখানেই কবর খনন করি সেখানেই সাপ, মনে হয় এই এলাকাটা সাপের ব্যাপক বসবাস। তাই তারা লাশ নিয়ে মক্কা মোকাররমে পৌঁছালো। কাফিলার সাথীরা হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সমাধান চাইল। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলা এ ব্যক্তিকে কবরের আজাব দিতে চান, তার ভাগ্যে এটাই নির্ধারিত হয়ে গেছে। তোমরা পৃথিবীর যে কোনো স্থানে কবর খনন করো না কেন, সেখানেই তার জন্য সাপ অপেক্ষমান দেখতে পাবে। যাও, তাকে কবরে নিয়ে দাফন করো। সাথীরা সাপসহ মৃত ব্যক্তিকে দাফন করে দিল। দাফন করার সময় লোকেরা দেখল যে সাপটি প্রথমে তার মুখে আঘাত করল এবং তার মুখ দংশন করে ক্ষত বিক্ষত করে দিল। লোকটির ঠোঁট জিহ্বা সাপের দংশনে খসে পড়ল। সাথীরা জলদি করে মাটি দিয়ে চলে আসলো। তারা মৃত ব্যক্তির পরিবার পরিজনদের জিজ্ঞাসা করল, তোমাদের হাজী সাহেব কেমন লোক ছিলেন, সে কি কাজ করত? স্ত্রী বললেন, সে নামাজি ছিলেন, জাকাতও দিত, হজের জন্য আপনাদের সাথে গেল, তার সব কাজে ছিল ভালো। হাজী সাহেবগণ মৃতের স্ত্রীকে তার কবরের আজবের কথা বলল। এই কথা শুনে তার স্ত্রী বলল, আমার স্বামীর একটা কথা আমার খেয়াল এসেছে। সে যখন মহাজনের থেকে গম কিনত তখন সে গম থেকে বালোটা রেখে দিত আর খারাপ গম সেগুলোর সাথে মিশ্রিত করে দিত। স্ত্রীর মুখে এই কথা শুনে সবাই বুঝতে পারল যে লোকটির কবরের আজাবের কারণ ছিল এটাই।
কেননা লোকটির এই পন্থাটি ছিল হারাম পন্থা। সে মহাজনের জন্য গম কিনত, তা থেকে নিজের জন্য ব্যবহার করত, অথচ এই গম তার নিজের ছিল না। এ হারাম পথে উপার্জন ও তা বক্ষণের জন্যই এমনটা হচ্ছে। এ ঘটনা থেকে বোঝা যায় কবরের আজাব কোনো সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে দেখিয়ে দেন, যাতে অসতর্ক মানুষ সতর্ক হয়ে যায়। বন্ধুরা, আজ সমগ্র পৃথিবী এক ভয়ঙ্কর পরিণতির দিকে। আমরা দুনিয়াদারি নিয়ে এতই ব্যস্ত আছি যে আখিরাতের খবর নেই। কামাই রোজগার নিয়ে এতই ব্যস্ত আছে যে নিজের স্বার্থের জন্য অন্যের হক ছিনিয়ে আনছি। আমাদের মরতে হবে এবং তারপরই শুরু হবে আসল জীবন। সে এক মহাজীবন যার শুরু আছে শেষ নেই। সে জীবনে কার কি অবস্থা হবে কেউ জানে না। যার যার আমল তার স্থান নির্ধারণ করে দিবে। কাউকে প্রবল বেগে ছুঁড়ে ফেলা হবে সীমাহীন অনন্ত আগুনে, কাউকে পরম যত্নে পৌঁছে দেবে জান্নাতুল ফেরদৌসে। সেদিনের কথা ভাবুন, চিন্তা করুন, যেদিন মহাবিপদ থাকবে সবার উপরে। কেউ কাউকে চিনবে না, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, পালাবার পথও থাকবে না, গোপন কিছুই থাকবে না, সবই প্রকাশ পাবে। সেদিন কথা বলার কেউ থাকবে না, জবাব দেওয়ারও কেউ থাকবে না। সেদিন আল্লাহপাক নিজেই জবাব দিবেন। আল্লাহপাক সেদিন সবাইকে লক্ষ্য করে বলবেন, কোথায় আজ তোমাদের রাজা বাদশারা, কোথায় দুনিয়ার জালেমেরা, আজ কর্তৃত্ব কার? সূরা মুমিনুন আয়াত ষোলো। বন্ধুরা, একজন মহিলা মারা যাওয়ার পর তার লাশ কবরে নামানো যাচ্ছিল না। একজন শায়েখ ঘটনাটি বর্ণনা করেন। শায়েখ বলেন, প্রথম থেকে আমি বুঝেছিলাম কোন একটা সমস্যা আছে। দীর্ঘ তিরিশ বছরের অভিজ্ঞতা আমার। মহিলাটির মৃত্যুর পর যখন গোসল করানো হচ্ছিল তখন দূর থেকে গন্ধ আসছিল। আমি ভাবছিলাম কেন এরকম দুর্গন্ধ, এর কী কারণ হতে পারে? পরে আমি ভাবলাম এটা কোনো ব্যাপার না, এরকম হতেই পারে। স্বাভাবিকভাবেই এই ব্যাপারটিকে নিলাম। এরপর মহিলাটিকে খাটিয়াতে রাখা হলো এবং আমরা মহিলাটিকে দাফনের জন্য কবরস্থানে নিয়ে গেলাম। কবরস্থানে আমরা অনেকজন ছিলাম। আমরা কবরস্থানে এতজন ছিলাম যে আমরা সবাই মিলে বড় কোনো গাড়িকেও সরিয়ে ফেলতে পারতাম। কিন্তু আমরা যখন লাশটিকে কবরে নামাতে যাচ্ছিলাম তখন কিছুতে লাশটিকে কবরে নামাতে পারছিলাম না। লাশটির ওজন এতটাই বেড়ে গিয়েছিল যে আমরা পাঁচ ছয়জন মিলেও লাশটিকে কবরে নামাতে পারছিলাম না। অথচ মহিলাটি দেখতে খুবই রুগ্ন প্রকৃতির ছিল। তার ওজন এভাবে বেড়ে যাবে তা বিশ্বাসযোগ্য নয়। আমরা পাঁচ ছয়জন লাশটিকে কবরে নামাতে গিয়ে যখন ব্যর্থ হলাম, তখন আরও পাঁচ ছয়জন সহ লাশটিকে কবরে নামানোর জন্য চেষ্টা করতে লাগলো, কিন্তু লাশটিকে বিন্দু মাত্র সরানো যাচ্ছিল না। আমি খুব চিন্তায় পড়ে গেলাম। এরপর শায়েখ আরও বললেন, আমি তো মৃত লাশের সব ফিকিগুলো জানি, এতদিন এত বই পড়েছি, এত কিছু জেনেছি, মৃত লাশ সম্পর্কে কত রকম ব্যাপার পড়েছি, হাড় ভেঙে গেলে কি করতে হবে, লাশ থেকে রক্ত ঝরলে কিভাবে লাশটিকে গোসল করাতে হবে, কিভাবে দাফন করতে হবে, মৃত ব্যক্তির শরীর যদি খণ্ড বিখণ্ড হয় অর্থাৎ টুকরো টুকরো হয় তখন কি করতে হবে, এ সব কিছুই পড়েছি আমি। কিন্তু এরকম ঘটনার ক্ষেত্রে ঠিক কি করতে হবে আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। লাশটিকে খাটিয়া থেকে ওঠানোর জন্য অনেকভাবেই চেষ্টা করা হচ্ছিল, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। আমরা এতজন মানুষ একসাথে, কিন্তু তারপরেও খাটিয়া থেকে লাশটিকে কিছুতেই উঠানো যাচ্ছিল না। তারপর সকলেই যখন খুব চিন্তিত, তখন শায়েখ সকলকে বলেছিলেন, আমি যেহেতু এর উপায় কি হতে পারে বুঝতে পারছি না, আমি আমার এক শায়েকের সাথে এই ব্যাপারে কথা বলবো। এরপর শায়েখ ওনার এক পরিচিত শায়েকের কাছে ফোন দিলেন। তাকে তিনি পুরো ঘটনাটি বললেন। শায়েকের কাছে সব কিছু শোনার পর উনি নিজেও আশ্চর্য হয়ে গেলেন, কারণ ওনার সাথেও এমন কিছু কখনো ঘটেনি। এরপর শায়েখ তাকে আবার বললেন, এই পরিস্থিতিতে আমরা কি করতে পারি, কারণ লাশটিকে তো কবরে নামাতেই হবে। এরপর উনি বললেন, লাশটির সামনে কোরআন শরীফ তেলাওয়াত করো। শায়েখ তাকে জানালেন, আমার জানা মতে মৃত ব্যক্তি তো কোরআন তেলাওয়াত শোনে না, তাহলে আমি কেন পাঠ করব? তিনি বললেন, আমার কাছেও এর যথেষ্ট কোনো উত্তর নেই, কিন্তু কোনো উপায় তো দেখছি না, তাই আমার কাছে এই উপায়টি ঠিক মনে হলো, তাই তুমি পড়া শুরু করে দাও। এরপর শায়েখ লাশের কাছে গিয়ে সবাইকে জানিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করা শুরু করলেন। তিনি সূরা ইয়াসিন থেকে কিছু আয়াত পাঠ করলেন, সূরা কাহাফ থেকে কিছু আয়াত পাঠ করলেন। এইভাবে তিনি কোরআন শরীফ পাঠ করতেই থাকলেন। একটি লাশকে কবরে নামানোর সময় সবার আগে তার পা নামাতে হয়। কিছুক্ষণ পর শায়েখ লক্ষ্য করলেন সবাই তার এক পা তুলতে সক্ষম হয়েছে। চিন্তা করুন, একজন মানুষ অথচ মাত্র একটি পা তুলতে তারা সক্ষম হয়েছে। এরপর শায়েখ জানালেন, যাক আলহামদুলিল্লাহ, আমি অনেকটা শান্তি পেলাম এবং ভাবলাম এক পা তো তোলা গিয়েছে। এরপর আমি কোরআন তেলাওয়াত করতে থাকলাম, কোরআন পড়া বন্ধ করলাম না এবং অবশেষে মৃত মহিলাটির লাশ তার তিন ছেলে উঠাতে সক্ষম হলো। তখন আমি কোরআন তেলাওয়াতই করছিলাম, কিন্তু হঠাৎ জানি না কি হলো, আমার মনে হলো কেউ এসে আমাকে ধাক্কা দিল, কেউ এসে আমাকে ডাকলো, আর আমি কোরআন পড়া বন্ধ করে ফেললাম। ঠিক সেই মুহূর্তে মৃত মহিলার লাশটি সহ তার তিন ছেলে কবরে পড়ে গেল। এরপর আমি বললাম, এ কি করলে তোমরা? তোমরা তোমাদের মায়ের লাশের সাথে এটা করতে পারলে? তারা বলল, আমরা কিছুই জানি না, কিছু বুঝতেও পারছি না। হঠাৎ মায়ের লাশের ওজন এতটাই বেড়ে গেল যে আমরা মায়ের লাশটির ওজনের বারে লাশটি সহ কবরে পড়ে গেলাম। আল্লাহর কসম করে বলছি, আমরা কিছুই জানি না। অর্থাৎ আমি যখন কোরআন তেলাওয়াত বন্ধ করলাম তখনই লাশটার ওজন এতটাই বেড়ে গিয়েছিল যে সে ওজন তিন ছেলে সহ্য করতে পারেনি এবং তাই লাশটি সহ তারা তিনজন কবরে পড়ে যায়। এরপর আমি কবরের ভেতর নামলাম এবং আবারও কোরআন তেলাওয়াত করা শুরু করলাম। আমি তাদের সবাইকে বিভিন্ন পরামর্শ দিচ্ছিলাম, দিক নির্দেশনা দিচ্ছিলাম এবং নিজে কোরআন তেলাওয়াত করছিলাম। আমি তো সেই লাশের কোনো আত্মীয় ছিলাম না, তাই আমি লাশটিকে স্পর্শ করতে পারবো না। আর সেখানে লাশের ছেলেরা ছিল, আত্মীয়রাও ছিল, তাই আমি লাশ স্পর্শ করে কোনো কাজ করতে পারতাম না। তাই আমি তাদের সবাইকে শুধু বুঝিয়ে দিচ্ছিলাম, এটা এইভাবে করো, ওটা ওভাবে করো। যদি লাশটির সাথে পরিচিত কেউ না থাকতো তাহলে আমি লাশটিকে ধরতে পারতাম। অর্থাৎ যদি লাশটিকে সাহায্য করার মতো কেউ না থাকতো, শুধুমাত্র তখনই আমি লাশটিকে স্পর্শ করতাম। তো আমি লক্ষ্য করলাম যে সেই মৃত মহিলার একটি ছেলে অনবরত কান্না করছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, তুমি এভাবে কেন কান্না করছো? ছেলেটি বলল, আল্লাহ খালিক, আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক, দয়া করে আমার মায়ের ব্যাপারটা কাউকে জানাবেন না, আমার মায়ের ব্যাপারটা আপনি গোপন রাখুন। এরপর আমি বললাম, তুমি এসব কি বলছো? আমি তো তোমার মায়ের এমন কিছুই দেখিনি, কিছুই জানি না, আমি কাউকে কেনই বা কিছু বলতে যাব? আমি ছেলেটির এমন কথা শুনে কিছুই বুঝলাম না। হ্যাঁ, শায়েকও কিছুই বুঝলেন না। এরপর ছেলেটিকে শায়েক বারবার জিজ্ঞেস করতে থাকেন, কি হয়েছে, তুমি আমাকে বলো। তখন ছেলেটি শায়েককে জানায় যে ঠিক আছে, আপনি কাউকে কিছু জানাতে পারবেন না, দাফনের কাজ শেষ হলে আমি আপনাকে সব কিছু জানাবো। এরপর কবর থেকে উঠে আসার আগে ছেলেটি শায়েককে বলল, আমি কি শেষবারের মতো আমার মায়ের মুখখানা দেখতে পারি? শায়েক তখন ছেলেটিকে জানালেন, ঠিক আছে, দেখতে পারো, কিন্তু আগে আমাকে কবর থেকে উঠে যেতে দাও, কারণ আমি তো তোমার মায়ের মুখ দেখতে পারি না। এরপর শায়েক কবর থেকে উঠে আসেন এবং ছেলেটি তার মায়ের মুখ শেষবারের মতো দেখে এবং কবর থেকে কান্না করতে করতে ওপরে উঠে আসে। মহিলাটির দাফনের কাজ শেষ হওয়ার পর শায়েক ছেলেটিকে দূরে সরিয়ে নিয়ে গেলেন এবং ছেলেটিকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, এখন আমাকে তুমি বলো, কবরে তুমি এমন কি দেখলে যা দেখে তুমি কান্না করতে করতে ওপরে আসলে? ছেলেটি বলল, না, আমি যাকে কবরে দেখেছি তিনি আমার মা নন, তিনি আমার মা হতেই পারেন না। আমার মায়ের মৃত্যুর পর তার গোসলের সময় আমি তাকে দেখেছিলাম, তিনি ছিলেন সাদা, কিন্তু এখন আমি যাকে দেখলাম সে পুরো কালির মতো কালো, কয়লা পাথরের মতো কালো তার মুখ। না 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 না, ইনি আমার মা হতেই পারেন না, আল্লাহর কসম আমার মা কখনোই এমন দেখতে ছিলেন না। এরপর শায়েখ বললেন, তুমি আমাকে কি লুকাতে বলছো? আর কবরে থাকা অবস্থায় কি বলতে চেয়েছিলে বলো আমাকে। ছেলেটি শায়েখকে বলে, না না, এ কথা আমি আপনাকে কিছুতেই বলতে পারবো না, কিছুতেই না। শায়েখ বলে, কিন্তু তুমি তো আমাকে কথা দিয়েছিলে, কথা দিয়ে কথা তো রাখতে হয়, বলো আমাকে। শায়েখ অনেকবার জিজ্ঞেস করার পরও সেদিন কিছু না বলে ছেলেটি কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। এর কয়েক মাস পর শায়েখ আবারও কবরস্থানে যায় আরেকটি জানাজার নামাজ পড়ানোর জন্য। সেখানে শায়েখের সাথে এক বড় দাড়িওয়ালা ব্যক্তির দেখা হয়ে যায়, যার কপালে নামাজ পড়ার দাগ। সেই ব্যক্তি শায়েখকে জিজ্ঞেস করলেন, আমাকে চিনতে পেরেছেন? শায়েখ তাকে বললেন, না, কে তুমি? আমি তোমাকে কিছুতেই মনে করতে পারছি না। ব্যক্তিটি জানায়, আমি সেই ছেলে, কয়েক মাস আগে যেই ছেলে আপনাকে কথা দিয়েছিল যে কেন তার মায়ের লাশ কবরে নামানো যাচ্ছিল না। শায়েখ বলল, ও, তুমিই সেই ছেলে? কিন্তু তুমি তো অনেক পরিবর্তন হয়ে গেছো, কিছুতেই তোমাকে চেনা যাচ্ছে না। আর তুমি তো আমাকে কথা দিয়েছিলে, আমাকে কারণ জানাবে কেন তোমার মায়ের লাশ কবরে নামানো যাচ্ছিল না। সেই কারণ না জানিয়ে সেদিন তুমি চলে গেলে, কিন্তু কথা দিলে তো কথা রাখতেই হয়। সেই ব্যক্তিটি জানায়, জি, আমি সেদিনের পর নিজেকে পরিবর্তন করে ফেলেছি, আলহামদুলিল্লাহ, আমি তওবা করেছি এবং মহান আল্লাহ তাআলার ইবাদতে নিজেকে মশগুল করেছি। আমি আপনাকে আজ সব জানাবো যা সেদিন অতিরিক্ত ভয় আর চিন্তার কারণে জানাতে পারিনি। শায়েখ বললেন, বলো, আমি শুনছি। ব্যক্তিটি জানালো, আমার মা কখনো এক ওয়াক্ত নামাজও পড়েনি। আমি কখনো আমার মাকে আল্লাহর ইবাদত করতে দেখিনি, তাকে নামাজ পড়তেও দেখিনি। তিনি তার পুরো জীবনে কখনোই নামাজ পড়েননি, হয়তো তাই তার লাশ কবরে নামতে চাচ্ছিল না। আর এরপর যখন আমি শেষবারের মতো কবরে আমার মায়ের মুখ দেখি, তখন আমি যা দেখলাম, এরপর আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আমি কবরে যাকে দেখলাম সে আমার মা ছিলেন না। আমার মা তো কতই না সুন্দরী ছিলেন, কিন্তু কবরে যিনি ছিলেন তিনি কালো কয়লা। এসবের পর আমি খুব ভয় পেয়ে যাই, আমি অনবরত কাঁদতে থাকি, ভয় পেয়ে যাই আমি। আর এরপর আপনাকে কিছু না বলে চলে যাই। এই ঘটনাটি বর্ণনা করার পর শায়েখ বললেন, সেই মহিলা যেহেতু কখনো নামাজ পড়েনি, নামাজের প্রতি মনোযোগী হয়নি, তাই তার লাশও সেই দিন কবরে যেতে চায়নি। বন্ধুরা, এটি একটি সত্য ঘটনা। অনেক মানুষ সেদিন সেখানে উপস্থিত ছিলেন, তারা সকলেই সেই ঘটনার সাক্ষী ছিলেন। তাই নামাজের প্রতি অবহেলা করলে চলবে না, নিয়মিত নামাজ আদায় করতে হবে। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।